আসসালামু আলাইকুম সম্মানিত ক্লায়েন্ট, আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন? আপনারা যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে আকিজ গ্রুপের আকিজ ফ্লাশ ডোর। আপনারা এই ডোরগুলো পার্টিশন কিংবা কিচেন অথবা বারান্দা, বাথরুমে আপনারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনারা মেইন ডোরও ব্যবহার করতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনার মেইন দরজা কাঠের দরজা দেবেন, তাও আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, ব্রাভো মেটাল ডোর, কাঠের door, PVC, UPVC, WPC, woody, ecodoor, Akij super, Malaysian flush door ও ফলস ডোর। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি নক করতে পারেন অথবা ফোন করতে পারেন, বিস্তারিত জানতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং পিলারের সাথে মদিনা ডোর সেন্টার। আপনারা স্ক্রিনে যে দরজাটা দেখতেছেন এটাকে বলা হয় সেগুন ফাইবার, যেটা ক্রাউন্টিক ডিজাইন বলে। আশা করি পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। ওনাদের সাইডের যে বর্ডারটা থাকে চতুর্দিকে কাঠের বর্ডার থাকবে, তাও সিজনিং ট্রিটমেন্ট করা, 100% মেহগনি কাঠ, যার ফলে বাঁকা ফাঁকা হয় না, কাঠটা গুনে ধরে না। আর এই ফ্লাশ ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, আপনার মনের মতো করে ডিজাইনগুলো দেখতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। আর আপনারা এই ফ্লাশ ডোরগুলোতে কাঠের দরজার মতো যেমন হ্যান্ডেল লক, রাউন্ড লক, হ্যাজবল, মানে অ্যাক্সেসরিজ যাবতীয় সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। আর দরজাগুলো কিন্তু কোম্পানি থেকে একদম ন্যাচারাল আসবে, আপনারা চাইলে পলিশ করতে পারবেন এবং কি আপনারা এভাবেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে পলিশ করার পরে দরজাটার লুকটা কীরকম দেখাবে আপনাদের একটু দেখাতেছি। যদি আপনাকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পলিশ করার পরে দেখেন লুকটা পুরো গেট আপে চেঞ্জ হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আপনাদের মানে কাঠের দরজার মতো ঘষা মাজা করা লাগবে না, জাস্ট আপনারা বার্নিশ করে দিলে হবে। চৌকাঠের সাথে ম্যাচিং করে আপনারা যে কোনো কালার করতে পারবেন। আপনারা চাইলে এটার উপরে লেকারও করতে পারবেন, কিন্তু এইটা না, যেরকম প্লেনের উপরে আপনারা লেকার করতে পারবেন। যেমন প্লেনের দামটা ভিন্ন, যেটা আবার ডিজাইনের দামটা ভিন্ন। প্রতিটা দরজার দাম কিন্তু স্কোয়ার ফিট হিসাবে, ঠিক আছে? যেমন বারান্দা এবং বাথরুমের জন্য যদি দিতে হয়, দেখা গেল পানিতে যাতে সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনাদের ওয়াটারপ্রুফ দিতে হবে। আর ওয়াটারপ্রুফের মধ্যে কোনো ডিজাইন হবে না, শুধু এক কালার হবে। কালার আছে, 4-5টা কালার আছে, ওগুলো তো আপনার বার্নিশ বা কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনারা আমাদের কাছ থেকে নিয়ে লাগাতে পারবেন। তো দরজাগুলো দেখেন সাইডে কিন্তু ফিঙ্গার জয়েন্ট, যার জন্য কোনো সমস্যা না হয়। দরজা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে, দেখেন ফাইবারটা খুবই গর্জিয়াস, খুবই শাইনিং, খুবই ব্রাইট দরজাটা মাশাআল্লাহ। এই দরজাগুলো খুবই রানিং প্রোডাক্ট অ্যাভেলেবেল। আর এই দরজাগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যদি ঢাকা জেলার মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কোম্পানির গাড়িতে পৌঁছে দেবো। যদি 10 পিসের বেশি হয়, যদি 2-4 পিস হয় আপনাদের নিজস্ব পরিবহনের টাকা দিতে হবে, মানে ক্যারিং খরচটা আপনাদের দিতে হবে।
আবার অনেকে হয়তো ভাবতেছেন যে অনেকের সাইজ ছোটো বড় মেজারমেন্ট অনুযায়ী হয় কি না। আপনাদের যেরকম সাইজই হোক না কেন আমাদেরকে বললে কোম্পানি থেকে আমরা অর্ডার করে ওইভাবে এনে দিতে পারবো আপনাদেরকে। আর যারা আকিজের সবগুলো দরজার কালেকশন দেখতে চাচ্ছেন, আমার ইউটিউবে আরও একটি ভিডিও আছে আকিজের, ওইখানে আপনারা সবগুলো কালেকশন দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।